মাছটা নিলে ভালো হতো।
নমস্কার বন্ধুরা, Maa Boumar Heshel সকলকে স্বাগত জানাই।
মনটা খারাপ হয়েছে।
আজকে নিয়ে চলে এসেছি একদমই একটি অন্যরকম রেসিপি। এটা হচ্ছে চুনো মাছের পাতুরি। চুনো মাছ মোটামুটি কম বেশি আমরা বাঙালিরা সবাই একটু খেতে পছন্দ করি। চুনো মাছের পাতুরি বলো বা চুনো মাছ কড়কড়ে করে ভাজা, আহা খেতে কিন্তু দারুণ লাগে, যাই বলো তাই বলো। কিন্তু চুনো মাছের এই রেসিপিটা আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ কি এটা আমার শাশুড়ি মা এর মানে নিজস্ব একটা রেসিপি বলতে পারো। শাশুড়ি মা এই রেসিপিটা মাঝে মধ্যেই চুনো মাছ আনলে করে, আর আমাদের বাড়ির সকলে খেতেও ভীষণ ভালোবাসে। রেসিপিটা তোমাদের সঙ্গে ওই জন্য ভাবলাম একটু শেয়ার করি, যে তাহলে তোমরাও হয়তো ট্রাই করে দেখতে পারো। তো আশা করছি তোমাদেরও রান্না করলে রেসিপিটা খেতে মানে বাড়ির সবাই তোমাদের প্রশংসাই করবে। দেখো এখানে আমি ছোটো ছোটো এখানে মোরলা মাছও আছে, আবার তোমার দু একটা পুঁটি মাছ রয়েছে ছোটো ছোটো, সব রকম মাছ মেশানো আর কি, ছোটো মাছ যত।
আজকে রোদটা কড়া নেই, কিন্তু হাওয়াটা
আর এখানে মশলা নিয়েছি কালো সর্ষে, একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর 4-5টা কাঁচা লঙ্কা।
মাথাটা
আর চুনো মাছটাকে দেখো ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, আর এখনও নুন হলুদ মাখাইনি, খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার চুনো মাছটার মধ্যে নুন হলুদ মাখাতে হবে।
তো জানি।
তার আগে কড়াইতে শাশুড়ি মা সর্ষের তেল গরম করে দিয়েছে, বেশ খানিকটা সর্ষের তেল কড়াইতে দিয়েছে গরম হওয়ার জন্য। এবার একটা বড় বাটির মধ্যে চুনো মাছ, এখানে 250 গ্রামের মতো চুনো মাছ আমি নিয়েছিলাম। দেখো চুনো মাছটাকে ধুয়ে বেছে নিয়েছি। এবার পুরো চুনো মাছটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে এরপরে এর মধ্যে সব পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আগে মাখিয়ে নেব। চুনো মাছ খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আর গরম ভাতে ডাল দিয়ে যদি গরম ভাত মেখে কড়কড়া করে চুনো মাছ ভাজা হয়, তাহলে তার কোনো কথাই রইল না। তোমরা কি বলো? আমার তো মনে হয় দারুণ টেস্টি লাগে। দেখো এখানে মা হাতের আন্দাজে মানে ওই তোমার কি বলবো ছোটো চামচে 2 চামচ নুন এখানে দিয়ে দিয়েছে, আর ছোটো চামচের 2 চামচ হলুদ দিয়ে দিয়েছে। দিয়ে এবার ভালো করে নুন হলুদটাকে মা একটু মাছটার মধ্যে ভালো করে মাখিয়ে নেবে। নুন হলুদ দিয়েছে, দিয়ে ভালো করে মাছটার মধ্যে একটু মাখিয়ে নেবে। এরপরে দেখো সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যে সর্ষে বাটাটা দিয়েছিলাম সেটা মাখিয়ে নিচ্ছে। আচ্ছা, মা কিন্তু নুন হলুদটা দিয়ে মাছটাকে আগে বোলালো না, একবারে সর্ষে বাটা দিয়ে তারপরে মাছটাকে রেডি করবে আর কি।
দেখো মশলাটা সুন্দর করে দিয়ে দিয়েছে মাছের উপরে, বেশ খানিকটা সর্ষে বাটা। সর্ষেটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে যেহেতু বেটেছে, আর কালো সর্ষে মানেই জানো তো ভীষণ ঝাঁঝ হয়, আর ওই জন্য খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মাখবে। তার আগে বেশ খানিকটা সর্ষের তেল ওর মধ্যে দিয়ে দিল। মানে আমি কি বলবো, বড় চামচের 2 চামচ 3 চামচই ধরো সর্ষের তেল, মা হাতের আন্দাজে দিচ্ছে এখানে, আমি তোমাদের বলছি বড় চামচের 3 চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলাটা মাছের সঙ্গে কিন্তু মাখিয়ে নিচ্ছে, আর যাতে সুন্দরভাবে পুরো মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়। দেখো খুব সুন্দর করে মা কিন্তু মাখিয়ে নিচ্ছে মশলাটা। এই মাখানোটারও একটা কায়দা আছে, যত সুন্দর করে মাখাবে তত নাকি ভালো হয়, এটা মায়ের কথা আর কি। দেখো এবার তেলটাকে ভালো করে কড়াই চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছে, যাতে মাছটা দেওয়ার পরে লেগে না যায়। যেহেতু মা ননস্টিকের প্যানে করছে না, যেহেতু নর্মাল কড়াইতে বসাচ্ছে, সেই জন্য কিন্তু এটা করছে। এবার দেখো মাছটাকে মা পুরো ওই তেলটার মধ্যে ছড়িয়ে দিয়ে দিচ্ছে, পুরো তেলের মধ্যে মা মাছটাকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছে। দিয়ে দিয়েছে পুরো মাছটাকে। দিয়ে দেখো মা কিন্তু এখানে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা রেখে দেবে। চারিদিকে ঘুরিয়ে সুন্দর করে মাছটাকে মা দিয়ে দিয়েছে। আর মশলাটাও একদম যতটা ছিল বাটি থেকে পুরো কাচিয়ে একদম মাছের মধ্যে দিয়ে দিতে হবে। এই রেসিপিটা অবশ্যই আমি বলবো তোমরা বাড়িতে একবার ট্রাই করো, খেতে মানে অসম্ভব সুন্দর লাগে। আর গরম ভাতের সঙ্গে এইরকম রেসিপি থাকলে কিন্তু মানে কি বলবো, বাড়ির প্রত্যেকে তোমার প্রশংসার পঞ্চমুখ হবে আর কি। দেখো এইভাবে বসিয়ে দিয়েছে, দিয়ে এরপরে এটা ঢাকা দিয়ে দিতে হবে। দেখো কি সুন্দর, একদম সুন্দর করে পেতে, সেটা তো কলার পাতার মধ্যে যেরকমভাবে আমরা করি সেটাই মা কিন্তু এইভাবে করেছে, করে এবার বসিয়ে দিয়েছে। দেখো তারপরে মা হালকা হালকা 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিল। 10 মিনিট পরে, আর গ্যাসটা কিন্তু অবশ্যই সিম করে রাখবে, গ্যাস বাড়িয়ে এটা কিন্তু হবে না, গ্যাস একদম সিম করা থাকবে। মা একটু একটু করে উল্টে উল্টে দেখছে যে হচ্ছে মানে মাছটা মানে মশলাটা তলায় বেশি লেগে যাচ্ছে কিনা। মা হালকা হালকা করে দেখো উল্টে উল্টে এইভাবে দিয়েছে। দিয়ে কিন্তু আরও 5 মিনিট ঢাকা দিয়ে রাখবে। আর গ্যাস কিন্তু একদম লো ফ্লেমে থাকবে, মানে গ্যাস বেশি হাই ফ্লেমে দেওয়াই যাবে না এই রান্নাটাতে। পুরো একদম লো ফ্লেমে এই রান্নাটা হবে, পুরো রান্নাটাতেই গ্যাস লো ফ্লেমেই থাকবে। দেখো দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে এরকম করে আবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেওয়া হবে। 5 মিনিট রেখে দেওয়ার পরে দেখো এরপরে মা আবার ঢাকাটা খুলে দেখো কীভাবে নাড়াচ্ছে, নাড়িয়ে এটাকে ওই দেখো আস্তে করে আবার উল্টে দিল আরেকটা পিঠ, বুঝতে পারলে? কড়াইয়ের মধ্যে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে জিনিসটাকে নাড়িয়ে দিল, মানে এত সুন্দর হলো। আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মা এটা খুব সুন্দর করে, দেখো ঘুরিয়ে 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 এটাকে আবার উল্টে দেবো, এটাকে উল্টে দেবো, দিয়ে দেখো সুন্দর ওই পিঠটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে আবার বসিয়ে দিল 5 মিনিটের জন্য।
দেখছো গন্ধ বেরিয়েছে কি?
গ্যাস কিন্তু সিম করাই রয়েছে। আবার 5 মিনিটের জন্য দিয়ে এরপরে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, দিয়ে আবার একটু উল্টে দিল।
আরেকটা ঝাঁকা দেবো।
দেখো আবার একটু উল্টে দিল, দিয়ে ওই দেখো সুন্দর করে উল্টে দিল। এবার কিন্তু এটা হয়ে এসছে।
हो गया।
তাও মা বললো আর একটু সময় থাকুক, তাহলে আর একটু ভেতরে যদি কাঁচা কাঁচা মশলার মানে ইয়েটা থাকে সেটাও একদম সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। ওই জন্য মা আবার আরেকটু খুন্তি দিয়ে দেখো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, দিয়ে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। কাঁচা লঙ্কা অনেকগুলো বাটাই হয়েছিল, আর দুটো এমনি গোটা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে দেখো মা নামিয়ে নিল, নামিয়ে পরিবেশন করছে আজকের রেসিপি চুনো মাছের পাতুরি।
দেখা সুন্দর করে সাজিয়ে
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।
খুলে দিলাম।
ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
মাছটা নিলে ভালো হতো, মাংস।
দেখো তৈরি হয়ে গেছে চুনো মাছের পাতুরি। আমি বলবো অবশ্যই তোমরা বাড়িতে একবার আমরা যেভাবে বানাই সেইভাবে একবার ট্রাই করে দেখো, আর কমেন্টে অবশ্যই জানিও কিন্তু যে তোমাদের রেসিপিটা রান্না করে কেমন লাগলো। আর এই ধরনের ইউনিক রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থেকো এবং পাশে থেকো। আর এই ধরনের রেসিপির জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর নতুন বন্ধুদের বলবো, যারা নতুন রাঁধুনি তাদের বলবো বিভিন্ন রকম মানে কি বলবো রান্না, এই মানে আগেকার পুরনো রান্না এবং নতুন বিভিন্ন ধরনের রান্না আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এইটুকুই থাক।